সহদেব বাবুর পোর্ট্রেট, সত্যজিৎ রায়। যেটার আগে নাম ছিল ফ্রি স্কুল স্ট্রিট, সেই মির্জা গালিব স্ট্রিটে লেজারাসের নিলামের দোকানে প্রতি রবিবার সকালে সহদেব বাবুকে দেখা যেতে শুরু করেছে মাস তিনেক হলো। প্রথম অবস্থায় লোকাল ট্রেনে হেয়ালির বই, গোপাল ভাঁড়ের বই, খনার বচনের বই, পাঁচালির বই এসবই বিক্রি করে তারপর 7 বছর ধরে নানা রকম দালালির কাজ করে কমিশনের টাকা জমিয়ে সেই টাকায় ছোটোখাটো ব্যবসা শুরু করে। আজ 5 বছর হলো ইলেকট্রিক কেবলের ব্যবসা করে সহদেব ঘোষ আজ যেখানে এসে দাঁড়িয়েছেন সেখানে সদানন্দ রোডে তার একটি ছিমছাম ফ্ল্যাট, একটা ফিয়াট গাড়ি, টেলিফোন, টেলিভিশন, দুটো চাকর, একটা ঠাকুর আর একটা অ্যালসেশিয়ান কুকুর। আগে যারা তার খুব কাছের লোক ছিল তারা এখন তাকে দেখলে চট করে চিনতে পারে না, বা চিনলেও সাহস করে এগিয়ে এসে কথা বলে না। সহদেব বাবুরও খুব ইচ্ছে নেই যে তারা তাকে চিনে ফেলুক, তাই তিনি গোঁফ রেখেছেন, জুলপিটা 1 ইঞ্চি বাড়িয়েছেন, আর চোখ খারাপ না হওয়া সত্ত্বেও একটা পাওয়ারবিহীন সোনার চশমা নিয়েছেন। অবস্থার উন্নতির সঙ্গে সঙ্গে তার নতুন বন্ধু জুটেছে, যারা তার বাড়িতে রোজ সন্ধ্যায় এসে ভালো চা, ভালো সিগারেট খান, প্লাস্টিকের তাসে 3 তাস খেলেন, আর রবিবার টেলিভিশনে হিন্দি বাংলা সিনেমা দেখেন। লেজারাসের দোকানে যাওয়ার কারণটা সহদেব বাবুর বৈঠকখানায় গেলেই বোঝা যায়। প্রতি রবিবারই তিনি ঘরের শোভা বাড়ানোর জন্য নিলাম থেকে কিছু না কিছু শৌখিন জিনিস কিনে নিয়ে আসেন। ঘড়ি, ল্যাম্প, পিস্তল আর চিনে মাটির মূর্তি, রূপোর মোমবাতি দানি, বিলেতি ল্যান্ডস্কেপের ছবি। ঘরের এই সব জিনিসই লেজারাসের দোকান থেকে আনা। এছাড়া টেবিল, চেয়ার, সোফা, কার্পেট ইত্যাদি তো আছেই। আজ লেজারাস কোম্পানির মিহির বাবু কথা দিয়েছিলেন যে বিলেতি উপন্যাসিকদের ভালো এক সেট বই তিনি সহদেব বাবুর জন্য ব্যবস্থা করে দেবেন। মিহিরবাবু অভিজ্ঞ লোক, 20 বছর আছেন লেজারাস কোম্পানিতে। বাধা ধরা খদ্দেরদের চাহিদাগুলো তিনি আগে থেকে আন্দাজ করতে পারেন। সহদেববাবুর পছন্দও তার ভালোভাবেই জানা। এর আগেও অনেক হঠাৎ বড়লোকের চাহিদা তিনি মিটিয়েছেন। এরা অনেকেই যে পড়াশোনা বিশেষ না জানলেও ঝলমলে বিলেতি বই দিয়ে আলমারি সাজাতে ভালোবাসেন, সেটা মিহিরবাবু বিলক্ষণ জানেন।
16 আনা বইয়ের সদৃশ সেট, লাল গাঢ় চামড়ায় বাঁধানো। সহদেববাবুর দেখেই মনটা নেচে উঠেছিল, কিন্তু সেটা দেখার পর মুহূর্তেই বইগুলো যে টেবিলে রাখা ছিল তার পেছনের দেয়ালে টাঙানো গিলটি করা ফ্রেমে বাঁধানো একটা ছবি দেখে তিনি কেমন যেন হকচকিয়ে গিয়ে বইয়ের কথাটা সাময়িকভাবে ভুলেই গেলেন। ছবিটা একটা অয়েল পেন্টিং, একজন বাঙালি ভদ্রলোকের পোর্ট্রেট। সাইজে আন্দাজ 3 ফুট বাই 4 ফুট। সেটা যে বেশ পুরনো সেটা তার ধুলা মলিন অবস্থা দেখেই বোঝা যায়। তেমনই বোঝা যায় ছবিতে দেখানো অনেক খুঁটিখাটি জিনিস থেকে। গড়গড়া কেরোসিনের ল্যাম্প, রূপোর পানের ডিমে হাতির দাঁতের হাতলওয়ালা ছড়ি, এসবই চলে যাওয়া দিনের কথা মনে করিয়ে দেয়। তাছাড়া বাবুর পরনে গিলে করা এক পেশে বোতামওয়ালা পাঞ্জাবি, ঘন কাজ করা কাশ্মীরি শাল, চুনট করা চওড়া পেরে সুতি, এসবই বা আজকের দিনে কে পরে? যে কালের ছবি সেকালে অনেক সম্ভ্রান্ত বাঙালি আর্টিস্টদের দিয়ে নিজের ছবি আঁকিয়ে বাড়িতে টানিয়ে রাখতেন, কাজেই তাতে আশ্চর্য হবার কিছু নেই। যেটা সহদেববাবুকে অবাক করলো সেটা হলো ভদ্রলোকের মুখ। কেমন দেখেছেন? সহদেববাবুর দিকে এগিয়ে এসে প্রশ্ন করলেন মিহিরবাবু। একেবারে আপনার মুখ বসানো, তাই নয় কি? সেটা সহদেব বাবুরও মনে হয়েছিল, কিন্তু বিশ্বাসটাকে পাকা করার জন্য হাতের কাছে বিক্রির জন্য রাখা একটা বাহারের আয়নার দিকে নিজের মুখটা একবার দেখে নিয়ে বললেন, সত্যি তো? এ কার ছবি মশাই? মিহিরবাবু জানেন না। বললেন, একটা লট এসেছে চিতপুরের এক পুরনো বাড়ির গুদাম থেকে। এখন সে বাড়িতে গেঞ্জির কারখানা বসেছে, অনেক জিনিসের মধ্যে এটাও ছিল। কার ছবি জানেন না? আবার জিজ্ঞাসা করলেন সহদেববাবু। উফ, দেখা মাত্র আপনার কথা মনে হয়েছে। কোনো জমিদার টমিদার হবে, তবে আর্টিস্ট নাকি নাম করা। শৈলেশ চ্যাটার্জি, অ্যালগিন রোডে থাকেন, আর্ট নিয়ে লেখেন টেখেন। তিনি এই কিছুক্ষণ আগে এসে দেখে টেখে বললেন, পরেশ গুইয়ের নাকি এককালে সুনাম ছিল।